দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে যেই কেসটি আপনাদের সামনে একটি সাকসেসফুল ক্লিনিক্যাল রিভিউ হিসাবে আপনাদের সামনে উপস্থাপন করছি, সেই ভাইটি হচ্ছে একজন হাই স্কুল টিচার আরিফ ভাই। উনি হবিগঞ্জ থেকে এসেছিলেন, আমার এখানে Sylhet হবিগঞ্জ থেকে এসেছিলেন। উনি বেসিক্যালি দীর্ঘদিন ধরে ওনারা স্বামী স্ত্রী চেষ্টা করে যাচ্ছেন একটি সন্তানের জন্য। দীর্ঘ সময় ওনারা একটা সন্তানের জন্য পার করছেন, অনেক অধীর আগ্রহে বসেছিলেন এবং যে প্রবলেমটা আমার এখানে ওনারা নিয়ে আসেন সেটা হচ্ছে আরিফ ভাই ওনারই প্রবলেম ছিল। ওনার হচ্ছে Oligoasthenozoospermia ছিল, মানে ওনার শুক্রাণুর সংখ্যা কম ছিল এবং গতিবিধিও কম ছিল, সংখ্যাও কম ছিল, গতিবিধিও কম ছিল। আপনারা জানেন, যেহেতু আমার ভিডিওগুলো আপনারা দেখেন, আপনারা জানেন শুক্রাণুর সংখ্যা এবং গতিবিধি অথবা any kinds of abnormalities, seminal abnormalities যখন থাকে তখন কনসিভ হয় না, বা চিকিৎসা করে যখন নর্মাল হয় তখন কনসিভ হয়। ঠিক আমার এই ভাইটিও যখন আমার এখানে আসেন, উনি আমার এখানে 2024 সালে আসেন, আজ থেকে 7 মাস আগে উনি আমার এখানে আসেন, যখন ওনার শুক্রাণুর কাউন্ট ছিল 10 মিলিয়ন পার ml এবং প্রোগ্রেসিভ মর্টালিটি, যেটা মর্টালিটিটা আরো বেশি খারাপ ছিল, সেটা হচ্ছে 5% মর্টালিটি ছিল এবং নর্মাল মরফোলজি নর্মালি ছিল। আর হচ্ছে পরবর্তীতে ওনাকে যখন চিকিৎসা করি, চিকিৎসার 4 মাস পরে আমি একটা টেস্ট করাই, সেক্ষেত্রে স্পার্ম কাউন্ট নর্মাল যখন 10 ছিল, 10 থেকে 15 মিলিয়নে চলে যায় এবং ফার্স্ট প্রোগ্রেসিভ যেটা 0.5 ছিল, 5% থেকে 60%-এ যায় এবং নর্মাল মরফোলজি 10% থেকে 60%-এ চলে যায়। ঠিক তারও আবার 1 মাস পর আবার যখন মেডিকেশন দিই, কারণ আমাদের নর্মাল 15%-এর উপরে থাকতে হবে স্পার্মের কাউন্ট, এবং ফার্স্ট প্রোগ্রেসিভ মর্টালিটি তখন নর্মাল হয়ে যায় অথবা মর্টালিটি তার নর্মাল হয়ে যায়, 5% থেকে তার মর্টালিটি নর্মাল হয়, কিন্তু শুক্রাণুর কাউন্টটা এখনো একটুর জন্য আটকে আছে। সেক্ষেত্রে আমরা আরো 1 মাসের চিকিৎসা করি, সেক্ষেত্রে তার আবার 1 মাস পরে যখন আমরা পরীক্ষা করি তখন তার স্পার্ম কাউন্ট আসে 25 মিলিয়ন, যেটা 16 মিলিয়ন হলে হয়ে যায় 25 মিলিয়ন, এবং টোটাল মর্টালিটি চলে আসে 75 এবং নর্মাল মরফোলজি চলে আসে 10% থেকে 80%। আমার এই ভাইটির, এই আরিফ ভাইয়ের রিপোর্ট যখন নর্মাল হয় তখন ওনারা যখন ওয়াইফকে আমি ডাকি, ওনার ওয়াইফকে ডেকে ওনার ওয়াইফের চিকিৎসারত অবস্থায় আছেন, যেহেতু ওনার রিপোর্ট নর্মাল, যেহেতু এতদিন হাজবেন্ডের রিপোর্টের জন্য বাচ্চা কনসিভ হচ্ছিল না এবং দীর্ঘদিন ধরে ওনারা চেষ্টা করে যাচ্ছেন, দীর্ঘদিন ধরে ওনাদের একটা হতাশা থেকেই গেছে যে সন্তান হচ্ছে না, সন্তানের জন্য অনেক চেষ্টা করছেন, অনেক চিকিৎসা করছেন এবং হতাশার একটা পর্যায়ে যখন আমার এখানে আসেন, ওনারা দুজনেই শিক্ষক, হাজব্যান্ড ওয়াইফ দুজনেই শিক্ষক, কিন্তু যখন এই পর্যায়ে ওনারা আমার চেম্বারে আসেন, তারপরে ওনার ওয়াইফকে আমরা চিকিৎসা করি, যেহেতু হাজব্যান্ডের রিপোর্ট নর্মাল হয়, ওয়াইফকে স্বাভাবিক সিম্পল কিছু মেডিকেশন আমরা সাজেস্ট করি। তার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলার অশেষ রহমত, ওনার এই 2 দিন আগে, গত 2 দিন আগে পিরিয়ড মিস হয়। পিরিয়ড মিস হয়েছে আরো 10 দিন হয়তো বা। তখন উনি আমাকে 2 দিন আগে জানান যে স্যার আমার তো পিরিয়ড মিস হয়েছে। তারপরে ওনাকে বললাম এটা কাঠি টেস্ট করার জন্য। আল্লাহ তাআলার অশেষ রহমত, স্ক্রিনে ভাসছে কাঠি টেস্ট পজিটিভ, 2 দাগ, যেটা একটা কনসিভ যাদের হয় না তাদের জন্য সবচাইতে বড় একটা দিন, সবচাইতে বড় আনন্দের একটা নিউজ হচ্ছে ওই প্রেগনেন্সি কাঠিতে দুটো লাল দাগ আসা। আল্লাহ তাআলা আরিফ ভাইয়ের পরিবারকে সেই দিনটা দিয়েছেন এবং ওনারা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করেছেন। এবং তার পরিপ্রেক্ষিতে আমি বললাম আপনারা বিটা এইচসিজি টেস্ট করেন এবং ইউরিন ফর প্রেগনেন্সি টেস্ট করেন। সেক্ষেত্রে আল্লাহ তাআলা ইউরিন ফর প্রেগনেন্সি টেস্টও পজিটিভ আসছে, যেটা আপনাদের স্ক্রিনে ভাসছে, এবং বিটা এইচসিজি আমরা জানি 5-এর উপরে যখন চলে যায় তখন এটা প্রেগনেন্ট, নন প্রেগনেন্ট হলে 5-এর নিচে থাকে। সেক্ষেত্রে ওনাদের বিটা এইচসিজি লেভেল 19,297, যেটা আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে এই যে ভাই আজকে ওনাদের কনসিভ হয়েছে, সতর্কতা এবং সচেতনতা দুটোই ছিল ওনাদের ভিতরে। ওনারা এত দূর থেকে আসতেন, ওনারা ধৈর্য হারা হননি। দীর্ঘ 7 মাস 8 মাস চিকিৎসার পরে, হাজবেন্ডের চিকিৎসা 6-7 মাস সময় লেগে যায়, আমার রিপোর্ট 6 মাস সময় লেগে যায় রিপোর্ট নর্মাল করতে, তারপরেও আবার 2 মাস সময় চলে যায়। হাজবেন্ডের রিপোর্ট নর্মাল হলে অনেক সময় আমরা যখন হাজবেন্ডের রিপোর্ট নর্মাল হয় তখন 1-2 মাস 3 মাস আমরা ধরে নিই যে স্বাভাবিকভাবে মেলামেশা করলে নর্মালি একটা বাচ্চা কনসিভ হবে। এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে আরিফ ভাইয়ের পরিবারের মুখে পরিবারে আনন্দের হাসি এবং ওনারা খুবই খুবই হতাশা থেকে মুক্ত করেছেন আল্লাহ তাআলা। আসার খুব ইচ্ছা ছিল, ঈদের আগে টিকিট পাচ্ছিল না। আরিফ ভাই বলতেছিল যে স্যার খুবই ইচ্ছা ছিল আসার, আপনার সাথে দেখা করার ইচ্ছা, ঈদের পরে হয়তো আসবেন। আজকে ওনার সকল রিপোর্ট ঠিক, যেহেতু ওনাদের আজকের এই দিনটা আল্লাহ তাআলা দিয়েছেন, এজন্য আমিও আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা ওনাদের চিকিৎসক হিসাবে আমি নিযুক্ত হয়েছিলাম। সত্যি ভালো লাগার বিষয় যখন এই ধরনের কেসগুলা, শুক্রাণুর প্রবলেম বা জটিল কোনো প্রবলেম থেকে একজন পেশেন্ট ভালো একটা পজিশনে আসে এবং একটা সন্তান কনসিভ করে, আলটিমেটলি ফাইনালি যখন সন্তান কনসিভ করে, সেটা একটা ভালো লাগার বিষয়। সো দোয়া করবেন আরিফ ভাইয়ের পরিবারের জন্য এবং তার অনাগত সন্তানের জন্য। আমি সবসময় আপনাদের উদ্দেশ্যে সর্বশেষ কিছু কথা বলে রাখি, অলওয়েজ আমি আপনাদেরকে কিছু সাজেশন দিই, সেটা হচ্ছে যাদের এই ধরনের সমস্যা, শুক্রাণুর সমস্যা হোক অথবা মেয়েদের স্ত্রীর যদি কোনো প্রবলেম থাকে, সঠিক চিকিৎসা নেবেন। সঠিক চিকিৎসা না নিয়ে অমুকের কথা তমুকের কথা, অমুক ভাবি এই কথা বললো, তমুক আন্টি এই কথা বললো, তমুক খালামুনি এই কথা বললো, এই ধরনের বললো, ওনাদের কথা শুনবেন। কিন্তু ওনারা যদি কোনো কুসংস্কারমূলক কোনো কথা বলে সেটাকে না নিয়ে একজন যারা এই ধরনের রোগের চিকিৎসা করে, বাংলাদেশে অসংখ্য অগণিত infertility স্পেশালিস্ট আছে, এক্সপার্ট আছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, করে একটা ভালো চিকিৎসা নেবেন, একটা ভালো পরামর্শ নেবেন, যার পরিপ্রেক্ষিতে আরিফ ভাইয়ের মতো আপনাদেরও যেন পরিবারে হাসি ফোটে এবং আপনাদের রিপোর্টটা নর্মাল হয়ে নর্মাল কনসিভে যেন যান। এই ধরনের রিপোর্ট দেখে যেন আপনারা কোনো ধরনের কোনো ভুল ধারণা না নিয়ে যে সন্তান কনসিভ হবে না, সন্তান কনসিভ হইতে পারবে না, হ্যাঁ, আপনাদের নানান কিছু দত্তক সন্তান নিতে হবে, নানান কিছু সমাজে রচিত আছে। সো এই জিনিসগুলো যেন আপনাদের ভিতরে না আসে, এই আশা ব্যক্ত করে আপনাদের থেকে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।